এগুলো হলো বৃহস্পতি গ্রহের একমাত্র বিষাক্ত খাবার, যেটা দেখে যে কোনো মৃত মানুষের জল দিয়ে জীব দাঁতের ফাঁক দিয়ে গলে পড়ে যাবে। এরকম ভয়ঙ্কর একটা সুস্বাদু খাবার খাওয়ার জন্য আমাদের প্রচন্ড সাহসের দরকার হয়েছিল না। তাই আমরা সবাই মিলে একজনের পাছায় মিসাইল গুঁজে দিয়ে তাকে গাছের মাথার দিকে পাঠাচ্ছিলাম। সে গাছের গোড়ায় পৌঁছানো মাত্রই রকেট লঞ্চার দিয়ে মাটি থেকে কামরাঙ্গাগুলো গাছের মাথায় পাড়তেছিল, যেগুলো আমি নিজ দায়িত্বে আমার একটি পায়ের সাহায্যে একত্রিত করে নিয়ে আসলাম ফেলে দেওয়ার জন্য। তারপরে সেগুলোকে অপরিষ্কার পানি দিয়ে ভালো করে ডলে ডলে ধুয়ে পানিগুলো রেখে কামরাঙ্গাগুলো ফেলে দিলাম, যেগুলো মুদির পাইপ সার্জারি করা একজন প্রাইভেট ডাক্তার সেগুলোকে সার্জারি করে কেটে কেটে ভাগ করতেছিল। তবে এরকম একটা বিষাক্ত খাবারের গন্ধে কোনো এলিয়েন আসবে না তা হতেই পারে না। তাই তো একজন এলিয়েন মহাকাশ থেকে সোজা আমাদের কাছে নেমে আসলো। এগুলোকে ভালো করে কাটা হয়ে গেলে লাল চন্দনের গুঁড়োর ভিতর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মঙ্গল গ্রহে থাকা আনা স্পেশাল সাদা বালু। তার সাথে আরো দিয়ে দিলাম অরিজিনাল করুর তেলের মধু, যেগুলোকে একত্রে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করার পরে আমি লক্ষ্য করে আমার কপাল দিয়ে দেখতে পেলাম প্রত্যেকের জল দিয়ে জিভ পড়তেছে দাঁতের ফাঁক দিয়ে, তাও আবার। কারণ আজকের এই বিষাক্ত বানানিটা এত পরিমাণ ছেঁচড়া সুন্দর হয়েছিল যা খেতে সত্যি অসাধারণ ভালো একটা অনুভূতি ঠেকতেছিল না। তাই তো দীর্ঘ অনেক সময় প্রায় দুই মিনিটের ভিতরে সবকিছু খালি হয়ে গিয়েছিল।